আপনারা কি দুইজন ভাই বোন না স্বামী স্ত্রী?
না, স্বামী স্ত্রী।
বিয়ে বিয়ে করছেন কি নতুন?
জি, নতুন।
হবে এটা আপনার আপনার জন্য ফুলের দাম আর যা দিচ্ছে এটা আপনার বকশিস।
না না, আমি
আইলা আইলাও।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি ভালো।
ফুল কত করে আপু?
এটা চল্লিশ টাকা,
এটি চল্লিশ টাকা। আর এই ফুল
এটা সব বিশ টাকা।
বিশ টাকা করে না?
ওই ফোন বাজে।
এগুলি কত করে আপু?
বিশ টাকা,
আচ্ছা এই টাকা দিয়ে দি।
বিশ টাকা। এটিও বিশ টাকা,
এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা না?
আমার ফোন বাজে, মোবাইল।
আপনি এখান থেকে আমার চারটা ফুল দেন আপু, এখান থেকে চারটা ফুল দেন, এখান থেকে চারটা ফুল দেন, এখান থেকে চারটা ফুল দেন, এখান থেকে চারটা ফুল দেন।
কয়টা লেবা? হ্যাঁ উড়া।
এটা কি আলাদা আলাদা হবে না একসাথে?
না একসাথে দেন, অসুবিধা নেই।
হ্যাঁ, সাদা হবে?
এটা না সাদার দরকার নেই।
যে ফুলটি ধরলাম মিয়া।
আপনারা কি দুইজন ভাই বোন না স্বামী স্ত্রী?
না, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী দুজন ফুল বিক্রি করেন?
জি, ও বিক্রি করে না, আমি বিক্রি করি।
আপনি বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের দুজন।
আপা কি আপনার সাথে একটু হেল্প করে আর কি মাঝে মাঝে? হ্যাঁ মাঝে মাঝে হেল্প করে।
জি জি
উনি গৃহিণী, বাসায় থাকে।
জি।
কত হয় ভাইয়া সারাদিন ফুল বিক্রি করে?
ও তো আর হইব
কত হয় শুনতে পারি না?
পাঁচ ছয়শো টাকা এমন, আর বেশি হয় না।
পাঁচ ছশো টাকার উপরে হয় না। এই দেখো
এই আজকে তো মনে করেন একটু বেচা কিনে করে, বেচা কিনে আর এরকম হয়নি।
বেচা কিনি খারাপ, আজকে হয় নাই।
আমার ছবি তুলতে মানা করে না।
না অসুবিধা নেই।
আর ছবি তুলে না ইয়া করতেছে, কাম কর।
এখন একটা কি ভাই জানেন, কিন্তু সারাদিন যে ছশো টাকা বেচা কিনি করেন, এতে কি সংসার চলে? হয়তো কোনোদিন হয় বা কোনোদিন হয় না, এই তো মানে একদিন বেশি হয় একদিন কম হয়, এই দিয়ে কি সংসার চলে ভাইয়া?
জি, এখন করার তো কিছু নেই, করতে তো হইব।
আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দর করে, আল্লাহ সুন্দর করে বাইন্দা দে এটা।
তাহলে যদি পিঠ ঠিক আছে তখন করতে হবে।
এখন আমার এটার দাম কত হয়েছে?
চারটা চল্লিশ।
এখন কত হয়েছে তাহলে? ওটা তিরিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস।
আপনি যা ধরার ধরেন, অসুবিধা নেই, একটা ধরেন।
আচ্ছা আনে তোর কত হয়েছে এটা তুই টোটাল কর।
টোটাল হিসাব কর, তিরিশ, ষাট, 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 একশো তিরিশ, আর হইলো দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
চাচি আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না। হ্যাঁ দুশো দশ টাকা। এখন এই কাঁটাটি সুন্দর করে একটু কাইটা দেন, আমি নিলে তো হাতে ব্যথা পাবো ভাইয়া।
হ্যাঁ, না আপনার আমি এইভাবে দিই, আমি এটার কস্ট মারবো।
কত হয়েছে?
দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আপনি সারাদিনে কত বিক্রি করেন ভাইয়া?
পাঁচ ছয়শো টাকা এরকমই বিক্রি হয়, এর বেশি হয় না, হয় না খালা।
এর বেশি হয় না। যাই হোক, বিয়ে বিয়ে করছেন কি নতুন?
ক্যাম্পাস বন্ধ। জি, নতুন দুই হাজার তেইশ সালে আমার বিবাহ হয়েছে।
যে দেখে বোঝা যাইতেছে, মানে দেখে বোঝা যাইতেছে আপনারা নতুন দম্পতি।
আমার আম্মু, হ্যাঁ আমার, জি জি,
যাই হোক, ভালো লাগলো আপনাদের সাথে কথা।
ও আসে নাই, আমি ছিলাম।
আপনাদের
আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি দুই হাজার আট সালে আসছি।
ও দুই হাজার আট সালে এখানে এসেছে।
তখন আমি এখানে ছিলাম না, আমি ছিলাম আপনার ওই যে চারুকলা গেটটা আছে না?
আপনি কি মুসলমান ভাইয়া?
জি,
ও,
আমি মুসলমান।
রাগ করেন না, মানে যাই হোক, তো যাক, আপনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, জীবন কাহিনী শুনলাম।
না না, সবাই মুসলমান। আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
নতুন বিয়ে করছেন, আপনার জীবন যাতে সুখে কাটে, আপনারা যাতে আপনারা যাতে সুখে থাকতে পারেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনার ফুলের দামটা আমি দিই। হ্যাঁ,
এটা উপরে উঠো। এটা উপরে উঠো।
হবে এটা আপনার আপনার জন্য ফুলের দাম, আর যা দিচ্ছি এটা আপনার বকশিস।
না না,
আইলাও আইলাও।
হ্যাঁ
হাতে ধরো, এটা হাতে ধরো।
ঠিক আছে,
ভাবি না, আপনার মাইয়া, আপনি তো আমার খালা ডাকছি না, আপনার মেয়ে।
যাই হোক, আপনারা দুপুরে আপনি আপনি আমার আপনি দুপুরে আজকে খাবার কিনে খাবেন আপনারা। হ্যাঁ, যেটা দিচ্ছি এটা দিয়ে খাবার কিনে খাবেন।
শুক্র আলহামদুলিল্লাহ।
দোয়া করেন।
সালাম।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন। হ্যাঁ, তো ভালো থাকেন।